দেখাই নিয়ে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি ভিডিও থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস এবং গারারের কালেকশন নিয়ে, সাথে টু পিসও থাকবে। দেখেন এই থ্রি পিসটা একদম নতুন, এত কালারফুল, এত কালারফুল ড্রেসটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইল, হ্যাঁ প্লাজো স্টাইলে, আর ওড়নাটা অনেক বড় ডিজিটাল প্রিন্ট করা।
জি আপু, জি আপু, মাত্র বারোশো নিরানব্বই টাকা আপু।
দেখেন এটার প্রাইস কত পড়ছে? বারোশো নিরানব্বই।
জি, কালার, এটা কালার হবে, তিনটা কালার অ্যাভেলেবেল।
কালার দেখাবো, কালার দেখাই দেবো। এটা একটা কালার আছে, দেন এটার মধ্যে কালার টোটাল তিনটা।
জি
বারোশো নিরানব্বই। এটা হচ্ছে ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালার।
জি,
আর এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো নিরানব্বই টাকা।
মাত্র বারোশো নিরানব্বই টাকা আপু।
সালোয়ার সেম থাকছে, অনলি বারোশো নিরানব্বইটাই আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি, বারোশো নিরানব্বই টাকা।
এটা একটা আছে ব্লুর মধ্যে, রয়্যাল ব্লু, প্রাইস একই বারোশো নিরানব্বই টাকা।
জি, বারোশো নিরানব্বই টাকা আপু।
আমরা হচ্ছে নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে গারারাটা।
নেক্সট আপু এই কালার দেখাই আপু,
এটা যে কি পরিমাণ হিট এখন, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন।
প্রচুর প্রচুর আপু।
সো এটা কিন্তু খুবই হিট কালেকশন এবং এটা আসলে লো কোয়ালিটি মার্কেটে পাবেন।
জি
প্রিন্টগুলো দেখতে কাছাকাছি, বাট কাপড় এক না। এ তাদের কাপড় হচ্ছে কিন্তু অরিজিনাল দুবাই সিল্ক, কোনো মিক্স হবে না।
জি আপু, জি আপু,
অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে প্রিমিয়াম কাপড়। এটা হচ্ছে আপনার সালোয়ারটা গারারা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা বড় ওড়না।
এটা ওনাটা খুবই বড়,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এইটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
নেক্সট আপু এ দেখাই আপু, খুবই ভাইরাল।
কালারটা দেখছেন মিন্ট কালার, এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে হোয়াইট, ওড়না বড় ওড়না, আর ওড়না বড় ওড়না।
জি, সালোয়ার হবে কন্ট্রাস্ট হোয়াইটের মধ্যে এই যে একটা সালোয়ার, ওনা বড় না, মাত্র বারোশো তেরোশো টাকা আপু এটা।
এটার দাম কত পড়ছে? তেরোশো টাকা।
জি,
অনলি তেরোশো টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
তেরোশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা একদম নতুন আসছে।
এই এইটা আপু। জি,
সব নতুন নতুন ডিজাইন, আর এত কালারফুল, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখলে রেখে যেতে ইচ্ছা করবে না।
আর ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড কিন্তু একই ডিজাইন থাকবে।
সেম প্রিন্ট, সেম প্রিন্ট, সালোয়ার সাথেই থাকবে।
জি, সেম সবকটা একই।
দামটা পড়বে এটা
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ আপু।
সালোয়ার আছে, ওড়না আছে, তেরোশো পঞ্চাশে। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এই একটা আপু।
এটা দেখেন, এটা তো অনেক সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না।
জি, মাত্র তেরোশো নিরানব্বই বারোশো নিরানব্বই টাকা আপু।
প্রাইস পড়ছে এটা বারোশো নিরানব্বই টাকা।
জি, নেক্সট আপু এটা দেখে দিই, এর কামিজ প্যাটার্ন আসছে আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা তো অনেক সুন্দর, এটা কামিজ প্যাটার্নে আসছে, খুব সুন্দর।
জি,
দেখেন মিরর আর স্টোন দিয়ে কাজ করা আছে, মিররটাই বেশি, নিচে টার্সেল, সালোয়ারের নিচে প্যানেল। আমি নিজেও একটা নিয়েছি, বাট ওইটা মনে হয় ইয়া ছিল, গোল ছিল না।
বলছিল হ্যাঁ আপু, আগে
এটা কিন্তু কামিজ প্যাটার্নে আসছে। এটার দাম কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাই। তেরোশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন।
জি, তেরোশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, এটাও কামিজ প্যাটার্নে আসছে।
এই একটা আছে আপু। জি, এটা কামিজ প্যাটার্ন আপু।
এটা আমি নিয়েছি, বাট গোল ছিল।
জি আপু,
সেটার সাথে সালোয়ার না হবে। দাম কত এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, একটা উপর একটা দেখাই বাস।
নেক্সট আপু এটা দেখাই দিই আপু।
এগুলো সব কিন্তু হিট কালেকশন।
জি,
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ আপু।
বারোশো পঞ্চাশ।
জি,
হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। স্যালোটা এক কালারের আর অন্যটা এই যে বারোশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে। বারোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা আছে ব্ল্যাকের উপরে খুব সুন্দর প্রিন্ট, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
জি আপু, জি মাত্র বারোশো টাকা আপু।
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
জি
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, অনলি বারোশো টাকা।
জি আপু,
সো এটা দেখেন, এটা অনেক সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে
এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি
নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এইটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে
এই যে বাইরের ড্রেসটা আপু, সেম সেলার সেম অন্য আপু, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এই বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো বারোশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এরপর এটা মানে নতুন আসছে, এই যে একদমই নতুন দেখেন, ওয়াও প্রিন্টটা কি সুন্দর ভিউয়ার্স, ড্রেস একটা একটা চেয়ে সুন্দর, সালোয়ারের সাথেই আছে।
এ নতুনই আপু, হ্যাঁ একদমই নতুন এটা। জি আপু, স্যালাডটা ইয়ে হবে আর ওনাটা হবে।
দাম কত এটা?
এটার দাম হবে মাত্র বারোশো নিরানব্বই টাকা আপু।
বারোশো নিরানব্বই টাকা।
জি
আচ্ছা, নেক্সট আছে এইটা, প্রাইস সেম
জি বারোশো নিরানব্বই টাকা আপু,
বারোশো নিরানব্বই টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না।
সেম ওড়না আপু।
আচ্ছা, এটা একটা আছে, এটা তো ভাইরাল দেখেন, এটা কিন্তু পিছনে সব এই কালেকশন, এটা যে কি পরিমাণ ডিমান্ড, এটা আসলে যারা কিনেন তারা জানেন, আর যারা সেল করে তারা জানে, প্রচুর ডিমান্ড সারা বছর।
এটা একদম ডিসকাউন্ট থাকবে আজকে আপু। জি জি আপু, একটু ডিমান্ড। জি
বাট এটা অনেক লো কোয়ালিটি চলে আসে, ঠিক আছে। এটা আমি মনে হয় চারশো টাকা সাড়ে তিনশো টাকাও দেখছি, কাপড় খুবই খারাপ।
জি
সো এই কাপড়টা আপনারা নিলে রাফ ইউজ করতে পারবেন, মানে এই ডিজাইনের মধ্যে এর চেয়ে ভালো কাপড়ের হয় না। এটার প্রাইস এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সট সব একটু কটন দেখাবো না,
জি এগারোশো পঞ্চাশ। নেক্সট কটন দেখাবো আপু। হ্যাঁ এগুলো আবার ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে এগুলা।
এটা দেখেন অফারে, এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, এটা দেখেন সাতশো পঞ্চাশ, এগুলো প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, হ্যাঁ সাতশো পঞ্চাশে।
জি সাতশো পঞ্চাশ আপু। জি
এটা দেখেন সেম দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ আপু,
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আপু।
এটা দেখেন হোয়াইট পিঙ্ক সেম সাতশো পঞ্চাশ, নিচে কাজ করা, দাম মাত্র সাতশো পঞ্চাশ।
জি
ওকে, দেন এটা একটা আছে, এটা মনে হয় দুইটা কালারও আছে, সাতশো পঞ্চাশ।
জি দুইটা কালার অ্যাভেলেবল। সাতশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এটা একটা আছে ইয়েলোর মধ্যে হোয়াইটে সাতশো পঞ্চাশ টাকা।
জি সাতশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, সাতশো পঞ্চাশ, এটা দেখেন সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো সাতশো পঞ্চাশ। জি সাতশো পঞ্চাশ আপু,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা টু পিস, এটার দাম এটাও সাতশো পঞ্চাশ।
এ টু পিস আপু। হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ আপু। জি
আচ্ছা, এটা কিন্তু সুতার কাজের কালার চেঞ্জ হবে শুধু, হ্যাঁ বেস কালার ক্রিমি থাকবে, সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ স্যালোয়ার হবে থাকবে
আচ্ছা, সালোয়ারটা। নেক্সট আছে এইটা, এটা থ্রি পিস, এটার দাম কত?
থ্রি পিস। হ্যাঁ এটার দাম হলো নয়শো টাকা আপু।
নয়শো টাকা।
জি জি
সালোয়ার সাথে আছে, অন্যও কাজ করা। এটা একটা আছে হোয়াইটের উপর কাজ করা, এটার দাম কত?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
জি।
ওকে, সো যারা এই কালেকশন নিতে চান চলে আসবেন হচ্ছে famous gallery B D, New Market City Complex, বিশ্ববিদ্যালয়ের চারতলাতে বিরানব্বই এ নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।